আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা যশোর বোর্ড দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার বাংলা প্রথম পত্রের উত্তর। এটা সেট ক। আমি এটা অনলাইন থেকে কালেক্ট করেছি। আশা করি সকল উত্তরগুলো সঠিক দেওয়া আছে, আপনারা কাইন্ডলি সবগুলো মিলিয়ে নেবেন। আমি একটু এটাকে জুম ইন করি, আশা করি সব জিনিসগুলো বোঝা যাচ্ছে। আর আপনারা কিন্তু যাদের অন্য সেট আছে তারা প্রশ্নগুলো মিলিয়ে নেবেন। হ্যাঁ, প্রশ্ন তো আর অন্যগুলো থাকবে না, সব তো প্রশ্ন একই থাকবে, তাই না? শুধুমাত্র কি থাকবে, উল্টাপাল্টা করে থাকবে। তাই আপনারা অবশ্যই প্রশ্নগুলোর সাথে মিলিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন সকল উত্তরগুলো ভরাট করা আছে লাল কালি দিয়ে। আর আপনারা অবশ্যই যদি ম্যাথামেটিক্স রিলেটেড ভিডিওগুলো পেতে চান বিশেষ করে, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কার কয়টা নৈর্ব্যক্তিক হয়েছে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন।